আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজ দুপুরে গরম পড়েছিল, ভাবলাম কিছু একটা ভর্তা করে খাই। তো ঘরে পেঁপে ছিল, ভাবলাম পেঁপেটাই ভর্তা করি। তো পেঁপে কাটতে গিয়ে পড়ে গেছে মহা মুশকিলে। পেঁপেগুলো আসলে বেশি পেকে গিয়েছিলো ঘরে থেকে। বাড়তি পেঁপেগুলো ঘরে থাকলে 2 দিন এমনি ওটা পেকে যায়। তো পেঁপেগুলো পেকে গেছিলো। তো এখন সব কিছু আমার গোছানো হয়ে গেছে, আর খেতেও যখন মন চাইছে তখন তো না করলে নয়। তো আমাদের বাড়িওয়ালাদের গাছে পেঁপে ছিল, তো আমি ভাবিকে বললাম যে আমি একটা পেঁপে এনে ভর্তা করি। উনি বললো যে ঠিক আছে করো। তো যেই কথা সেই কাজ, আমি দ্রুত গিয়ে একটা পেঁপে পেড়ে এনে ভর্তা করা শুরু করলাম। তো আমি পেঁপেগুলো কুচানো শুরু করে দিয়েছি। আমার এমনিতে অনেক লেট হয়ে গেছে, লাঞ্চে সবাই খাওয়ার সময় হয়ে আসছিলো। আর যে পাকা পেঁপেগুলো ছিল ওইগুলো আমি আলাদা রেখে দিয়েছি, ওইটা এমনি লবণ দিয়ে খাবো। আর এগুলা আমি শুধু কুচিয়ে ভর্তা করব। অনেকগুলা পেঁপে আমি এখন ভর্তা করবো। আমার দ্রুত করে কাজটা শেষ করতে হবে, কেননা সবাই চলে আসলে যখন খেয়ে নিবে ভাতটা তখন আর এই ভর্তাটা কেউ খেতে চাইবে না। এটা খাওয়ার আগেই খেতে ভালো লাগে, অল্প করে খাবো, তারপরে খাওয়ার আগে খেলে এটা বেশি ভালো লাগে। আর সবাই মিলে ভর্তা খেলে তো অনেক বেশি ভালো লাগবে, যার কারণে আমি বেশি দ্রুত করে কাজটা করার চেষ্টা করছিলাম। সবাই মিলে একসাথে খাবো। তো আমি এখন কুচানো সবগুলো শেষ, এখন আমি ভর্তাটা মাখাবো। ভর্তা মাখানোর জন্য আমি এর ভিতরে ধনেপাতা, কাঁচামরিচ এবং তেঁতুল দিব। তেঁতুল দিলে এটা বেশি মজা লাগবে। আর তেঁতুলটা আমি ভিজাই রাখছিলাম যাতে এটা নরম হয়ে যায়। নরম হয়ে গেলে এটা মাখালে একদম মিশে যাবে, টকটা ভালো করে বোঝা যাবে। তো পেঁপেটা বেশি বাড়তি দেখেন হলুদ হলুদ হয়ে গেছে। বাড়তি পেঁপেটা ভর্তা করলে বেশ মজা লাগে খেতে। আর কে কে আমার মতন ভর্তা মাখাই খান এভাবে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই আমার ভিডিওটা দেখে একটা লাইক দিয়ে যাবেন। তো এখন আমি ভর্তাটা মাখিয়ে নিব একটু লবণ দিয়ে। তেঁতুলটা একদম মিশে যাবে, যার কারণে আমি ভিজিয়ে রাখছিলাম। দেখেন একদম মিশে গেছে তেঁতুলটা। অনেকে এর ভিতরে কাসুন্দি দেয়, কিন্তু আমি পেঁপেটার ভিতরে কাসুন্দি দিব না। পেঁপের ভিতরে কাসুন্দি দিলে আমার কাছে মনে হয় ভালো লাগে না, তাই আমি কাসুন্দিটা স্কিপ করছি এখানে। আর খেতে হয়েছে দারুণ। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।